Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, এই মুহূর্তের একটা বড় ব্রেকিং নিউজ। তো দেখো, in the High Court at Calcutta, তো কলকাতা হাইকোর্ট থেকে যে নোটিফিকেশনটা জারি করা হয়েছে, তো ইতিমধ্যে কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে বিচারক যে রোস্টার, তো সেটা কিন্তু ইতিমধ্যে পরিবর্তন হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো, partial modification to the determination of the appellate side and original side from twenty fourth March two thousand twenty five. তো এই যে চব্বিশ তারিখ থেকে অনারেবল যে জাস্টিস রাজশেখর মান্থা এবং অনারেবল জাস্টিস অজয় কুমার গুপ্তা, তো এনারা এনারা কিন্তু চব্বিশ তারিখ থেকে একসঙ্গে বসবেন। অর্থাৎ নতুন যে ডিভিশন বেঞ্চ, তো সেটা কিন্তু এনাদের নিয়েই তৈরি হবেন এবং এনারা এনারাই কিন্তু এই যে এডুকেশনাল যেসব মামলাগুলো রয়েছে, তো সে মামলাগুলো কিন্তু দেখবেন। কারণ হিসাবে যদি বলতে হয়, হরিশ ট্যান্ডন স্যার যে ছিলেন, তো ওনার সদ্য উড়িষ্যা হাইকোর্টে উনি কিন্তু চিফ জাস্টিস ওখানে হয়ে যাচ্ছেন। তো সেই কারণে ওই মামলাগুলো কিন্তু সবই এই রাজশেখর মান্থা স্যারের বেঞ্চে কিন্তু আসছে। আর এখানে পরপর কিন্তু বিষয়গুলো সবই রয়েছে যে কোন কোন বিচারক মিলে কোন কোন বেঞ্চ তৈরি হচ্ছে, এবং পরপর কিন্তু এখানে সবই আছে, তোমরা দেখে নিতে পারবে। তো যাই হোক, আশা করছি এই যে বিষয়টা, এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ বিষয় ছিল। তো এই যে এডুকেশনাল মামলাগুলো পরবর্তীকালে মানে কোথায় যেতে চলেছে, তো সেই বিষয়টা কিন্তু মনে করা হচ্ছিল যে এটা নিয়ে একটা হয়তো সমস্যা তৈরি হতে পারতো যদি খুব দ্রুত সমাধান না হতো। তো যাই হোক, খুব দ্রুত কিন্তু এটা হাইকোর্টের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং রাজশে রাজশেখর মান্থা স্যারের বেঞ্চে কিন্তু এগুলো দেওয়া হয়েছে। খুব ভালো একটা ব্যাপার। তো আশা করা যায় খুব দ্রুত যেসব মামলাগুলো পেন্ডিং রয়েছে সেগুলোর কিন্তু খুব দ্রুত শুনানি হবে। ধন্যবাদ।